এইখানে তো আরো তো আছে, ইয়েতে দিতে লাগবে তো কতক্ষণ যাবে?
এত লোক যে জমায়েত করে আপনাদেরকে ধান রুইতে হচ্ছে।
এটার উদ্দেশ্য হচ্ছে ডেবরা ব্লকের অন্তর্গত গোলগ্রাম কমিটি, গোলগ্রাম এরিয়া কমিটির দামোদরপুর মৌজায় তৃণমূল নেতা নেত্রীরা আজকে খাস জমি খাস জমি তাদের পাট্টা রেকর্ড পাস থাকা সত্ত্বেও তারা কি করছেন, তারা হচ্ছে তৃণমূল নেতা নেত্রীরা তারা হচ্ছে জমিকে জোর করে তারা কেড়ে নিয়েছিল, হাল পর্যন্ত করে নিয়েছিল। আজকে ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে ক্ষেতমজুরদেরকে একত্রিত করে সব জমিগুলোকে দখল করে আমরা পুনরায় ধান রুইলাম। আমরা সব ধান এবং যা বেদখল আছে সমস্ত ধান জমি আমরা দখল করব, আর কোনো জমি আমরা আমাদের বেদখল করব না। আমরা এই অঙ্গীকার এবং আমরা প্রতিশ্রুতি নিলাম। আজ থেকে কোনো আমাদের তৃণমূলের এবং বিজেপির কোনো আমরা ফাঁদে পা নয়। আমরা ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে ডেবরা ব্লকে যা আমাদের বেদখল জমি আছে, যা আমাদের হয়তো জমি আমাদের কেড়ে নিয়েছিল, সে সমস্ত জমি আমরা পুনরায় উদ্ধার করে আমরা আমাদের দখলে রাখবো। আমরা সেই অঙ্গীকারবদ্ধ হলাম।
এইখানে তো আরো তো।